এই এই
ও কি এই এই করছিস? পথ ছেড়ে সরে দাঁড়াতো।
না, ছাড়বো না। আগে বল, তুই আমাকে কেন পাত্তা দিস না?
সেটা আমার ব্যাপার,
ওসব আমার ব্যাপার বলে এড়িয়ে গেলে চলবে না। আগে বল, কেন কথা বলতে চাস না?
আমার ভালো লাগে না তাই। হ্যাঁ, যা ফট ফট।
লুল্লু কিন্তু তোকে কোনোদিনই পাত্তা দেবে না।
কেন?
ওর মন যে পড়ে আছে সুন্দরী মানুষের মেয়ের দিকে। আমরা এই ভূত রাজ্যের পেতনি শাকচুন্নিরা কি ওকে পাওয়ার জন্য কম চেষ্টা করেছি নাকি? কিন্তু সকলেই হাফ শুল খেয়ে বসে আছি। তুই নতুন তো, তাই তুই এসব কথা জানিস না।
ঠিক আছে, দেখছি দেখছি লুল্লুকে আমি প্রেমের জালে জড়াতে পারি কিনা।
এমন দিবাক্ষণ প্রাণ করে উচাটন, কাকে পাই কাকে পাই না। এমন দিবাক্ষণ প্রাণ করে উচাটন, কাকে পাই কাকে পাই না, কাকে পাই কাকে পাই না। উড়ি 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 লুল্লু, তোর কি ভাগ্য রে লুল্লু। কি দেখতে, হাঁটার কি ভঙ্গি, উড়ি বাবারে বাবারে বাবা।
আহ, ওরে বাবা, কি জোর গোড়ালিতে লাগলো।
Help, help,
যা বাবা, হাঁটতে হাঁটতে পড়ে গেল।
help, help! আহা,
কি হয়েছে মিষ্টি মেয়ে?
দেখো না, পেন্সিল হিল ঘুরে গিয়ে পড়ে গেলাম, পায়ে খুব ব্যথা করছে। কি গো, হাতটা ধরে তুলবে তো?
এই তো, এসো এসো, আমার হাতটা ধরো। ওরে বাবা রে বাবা, কি নরম হাত, ধরতেই সর্বাঙ্গ একবারে চিরিক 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 করে উঠল গো।
কি হলো, শুধু ধরে থাকলে চলবে, টেনে তুলবে না?
হ্যাঁ হ্যাঁ, এই তো তুলছি, তোমাকে তোলার জন্যই তো আমি এসেছি সোনা। কি হলো? আমি তো টানছি, তুমি উঠছো না কেন?
পারছি না গো।
ইয়ে, তাহলে তো কোলে তুলতে হবে।
এই তোলো না কোলে।
মরে যাই মরে যাই, সুন্দরী মেয়েকে তুলবো কোলে। উত্তেজনায় আমার হৃদয় যে দোলে দোলে দোলে। লতার মতো হাত দিয়ে জড়িয়ে ধরলো গলা। এবারে নিশ্চয়ই শুরু হবে জমজমাট প্রেমের পালা।
এখন কোলে করে আমায় ওই সামনের ওই গাছতলায় নিয়ে চলো প্লিজ। বসিয়ে দিয়ে চলে যাচ্ছ, পাশে বসে একটু গল্প করবে না?
গল্প? ওরে লুল্লু, এ তো গল্প করবে বলছে। গল্প থেকেই তো আলাপ, আর আলাপ থেকেই প্রেমালাপ। তার মানে এতক্ষণ যা ভাবছিলাম সব সত্যি হবে। একেই বলে love at first sight. Am I right? এই লাভলি, বলছি গোড়ালির যন্ত্রণা একটু কমেছে ডার্লিং?
তুমি আমার নাম জানলে কি করে? আমার নাম তো লাভলি।
লাভলি লাভলি লাভলি, তুমি যে আমার প্রেমের বাবলি।
কি সুন্দর কথা বলো তুমি। এই হ্যান্ডসাম, আইসক্রিম খাবে?
বাবারে বাবারে বাবা, আমাকে হ্যান্ডসাম বললো। আহা, মরে যাই মরে যাই। হ্যাঁ, ইয়ে আইসক্রিম খাবে সোনা? দাঁড়াও নিয়ে আসছি। কাকু কাকু, এই ভালো দেখে দুটো আইসক্রিম দাও তো সোনা কাকু।
কি আইসক্রিম, কাপ না কাঠি?
কাঠি? না না, প্রেমে কাঠি খুব খারাপ। কোনটা নেওয়া যায় তুমি বলো তো।
পার্কে এসে দুটো আইসক্রিম চাইতিস, তার মানে সঙ্গে কোনো মেয়ে আছে কি? হ্যাঁ, ঠিক বলছি তো?
দুষ্টু, হ্যাঁ ঠিকই বলেছ তুমি। আজই এই পার্কে আলাপ।
তাই এখনো জানিস না কি খেতে ভালোবাসে? হ্যাঁ, কাপ না কাঠি?
হ্যাঁ মানে
তাহলে কাঠি আইসক্রিমই নে। হ্যাঁ, কুড়ি টাকা ছাড়।
কুড়ি টাকা? কিন্তু ইয়ে কাকু বলছি যে আজ তো তৈরি হয়ে আসেনি গো।
পার্কে প্রেম করতে এসছিস ফাঁকা পকেট নিয়ে? আই, তুই গাধা না গরিলা?
না, আমি লুল্লু।
ও, তাই চেনা চেনা লাগছে। তোর গল্প তো আমি মোবাইলে দেখি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার তরফ থেকে দুটো আইসক্রিম ফ্রি। হ্যাঁ, যা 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 যা, দাম দিতে হবে না, যা।
তুমি খুব ভালো কাকু, আমার টুঙ্কু সোনা কাকু, আমার মনা কাকু, তুমি আমার মদন কাকু, তুমি আমার রিয়েল প্রেমের স্পন্সর।
এই হ্যান্ডসাম, আমাকে বিয়ে করবে?
বিয়ে?
হ্যাঁ বিয়ে। বিয়ের পর দুজনে সুখের ঘর বাঁধবো।
উড়ি উড়ি লুল্লু, তোর কি ভাগ্য রে লুল্লু, এমন সুন্দরী আমায় বিয়ে করতে চাইছে। এ তো না চাইতেই জল, কি যেন না চাইতে, হ্যাঁ মেঘ, এ তো মেঘ না চাইতেই জল, আবার কপাল আমার রসালো ফল, ভাবা যায়। তা কবে হবে আমাদের ইয়ে, এই ইয়ে মানে বিয়ে?
মালা বদল করে খালি হয়ে যাক, কি রাজি তো?
এক পায়ে রাজি।
তাহলে চলো হাত ধরাধরি করে পার্কে একটু ঘুরে বেড়াই।
এ কি, লাভলির হাতটা এমন বরফের মতো ঠান্ডা হয়ে গেল কেন? মানুষের হাত তো এত ঠান্ডা হয় না।
কি হলো ডার্লিং, হাত ধরে থমকে দাঁড়িয়ে পড়লে কেন?
এই তো, এই তো গোড়ালির ব্যথাটা এর মধ্যেই সেরে গেল। ঠান্ডা হাত, গোড়ালি ফিট। আচ্ছা, কোনো চিটিং কেস নয় তো? কালই টেস্ট করতে হবে। হ্যাঁ হুম, ইয়ে ডার্লিং, আজ তাহলে আসি, কালকে দেখা হবে, কেমন? Tata, see you, bye bye.
Tata.
আরে ডার্লিং, মালা নিয়ে এসে গেছো? <laughs> আমিও খাবারের প্যাকেট নিয়ে হাজির। মালা বদলের পর দুজনে মজা করে খাবো। <laughs> এই রে, মানে খাবারের আর একটা প্যাকেট দোকানে ফেলে এসেছি।
কি হলো?
দাঁড়াও, এক্ষুনি নিয়ে আসছি।
আহ আহ, কি মন মাতানো গন্ধ, গন্ধটা যে পাগল পাগল করে দিচ্ছে আমায়। আহ আহ, পচা চিংড়ি, মা গো, মা গো মা, মরে যাই মরে যাই মরে যাই।
হ্যাঁ, তার মানে যা সন্দেহ করেছিলাম ঠিক তাই। আচ্ছা, এই জন্যেই ওর হাত এমন ঠান্ডা। পেতনি হয়েও মানুষ সেজে আমাকে চিটিং করার তালে ছিল। দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা। কিরে শাকচুন্নি, পচা চিংড়ি কেমন লাগছে? অ্যাঁ? তার মানে তুই সেই পেতনি যে আমায় প্রপোজ করেছিল, আর পাত্তা না পেয়ে লাভলি সেজে আমায় চিটিং করতে এসেছিস। হ্যাঁ,
কি করে বুঝলি যে আমি পেতি?
এক্সপিরিয়েন্স, চিরকুমার ভূত থাকার এক্সপিরিয়েন্স। বলে না, স্বভাব যায় না মরলে। চলি, টাটা।
চলে গেল আমার প্রেমকে পায়ে মানিয়ে চলে গেল।
<laughs>